माटी को यो चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতেই স্নান করে নিয়ে এই দিকটাতে এসে মা ছিল এদিকে, মায়ের সাথে আর কি কথা বলতে এসেছিলাম কি রান্না হবে না হবে এই নিয়ে। আর তারপরে এসেছি এই ফুল গাছের এই দিকটাতে, কারণ এই যে দেখো সেজমা ছাগল নিয়ে এসেছে। তো বাবা আর কি এদিকে যখন ছাগল নিয়ে আসছিল তখন বাবা বলছিল যে দুধ দোয়ানো হবে কিনা, কারণ এই ছাগলটার কয়েক কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, সেরকম কেউ খায় না বলে দুধ দোয়ানো হয় না, ওই বাচ্চাতেই খেয়ে নেয়। তো বাবা আজকে বলেছে বলে দুধ দোয়ানো হবে, সেজমা গেছে জিনিস আনতে, একটু পরে দোয়ানো হবে। ছোটোবেলাতে দেখতাম, মানে আমার মাসি ছাগল পুষতো আর ছাগলের দুধও খেয়েছি ছোটোবেলায়, কিন্তু তারপর থেকে আর কখনো মানে দেখাও হয়নি আর খাওয়াও হয়নি। এখন যদিও খেতে ইচ্ছা করে না, তো দেখবো সেজমা আসলে পরে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এমন অনেক মানুষই দেখা যায় যে নিজে যেই জিনিসটা খায় না সেটা যদি অন্য কেউ খায় তাহলে এরকম মনোভাব প্রকাশ করে না যে ইস ঘেন্না, এটা কি কেউ খায়, কি বিচ্ছিরি দেখতে বা খেতে, এটা কখনোই মনে করে না। তারা মনে করে যে আমি খাই না ঠিক আছে, অন্য কেউ খাচ্ছে খাক, আমার ভালো লাগে না আমি খাচ্ছি না, তার ভালো লাগছে সে খাচ্ছে। কিন্তু আবার এরকম ধরনেরও মানুষ আছে যে নিজে খাবো না তার মানে ওই জিনিসটাই সব থেকে বিচ্ছিরি খেতে। আর খাবার জিনিসটাকে কেউ যদি বিচ্ছিরি বলে তো আমার যে এতটা পরিমাণে খারাপ লাগে সত্যি বলছি। অনেকে তো আছে খেতেও পায় না, কিন্তু আমি একরকম করে রান্না করে খাচ্ছি আর আর একজন আর এক রকমভাবে রান্না করে খেতেই পারে, তাই জন্য সেই জিনিসটাকে যে বিচ্ছিরি বলা হয় এটা সত্যি আগে মানে জানতাম না, মানে কখনো এরকমটা বলতাম না, মানে ছোটোবেলায় একটু একটু বলতাম, কিন্তু আমার মা সবসময় যেন বোঝাতো যে কখনো এরকমটা বলতে হয় না যে আমি খাচ্ছি না ঠিক আছে, অন্য কেউ পছন্দ করছে তার টেস্ট লাগছে তাই সে খাচ্ছে, কিন্তু আমার ওরকম বলাটা ঠিক না। তো সেখান থেকেই শিখেছি। আর তোমাদের মধ্যে অনেকেই দেখি এইরকমটা বলো যে আমার শ্বশুরবাড়ির রান্নাটা একটু অন্যরকম। হ্যাঁ একটু অন্য রকমই, তবে এইভাবে খেয়েই তারা অভ্যস্ত, তাই জন্য এইভাবেই রান্না করে। কিন্তু কেউ যে এইরকমভাবে খাবারকে বলতে পারে যে বিচ্ছিরি, মানে ভাবতে পারো মানে কেমন মানসিকতার মানুষ।
সেজমার ওখানে ছিলাম, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না বসিয়ে দিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেল, ওই জন্যই আর কি দুই উনুনেই রান্নাটা বসিয়েছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে কচুরলতি ভাজা। আর আজকে মাছ রাখা হয়েছে চিংড়ি মাছ, মা সব মাছগুলো কেটে দিয়েছিল। আর এই যে পরে শিঙি মাছটা রাখা হয়েছে, আর দেখো যে শিঙি মাছের ডিম রয়েছে বেশ খানিকটা। চিংড়ি মাছ যখন রেখেছিল সেই সময়টাতে এই বেলে মাছগুলো রেখেছিল, কিন্তু পরে শিঙি মাছ রাখা হয়েছে, ওই জন্য আর কি মা বললো যে শিঙি মাছটা সদ্য সদ্য না খেলে ভালো লাগবে না, তাই এই মাছটা ফ্রিজের মধ্যে রাখতে। আর ফ্রিজে মানে অনেক জিনিস রয়েছে ডিপ ফ্রিজে, তাই মা বললো প্যাকেটে করে মাছটা রাখতে, তাই ওইভাবেই রেখেছি। আর এইদিকে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে মেজো কাকা, বাবা, বড় ভাই খেতে এসছে, তো খেতে দিয়েছি। আর তারপরে গিয়ে আমি এখন খেতে বসেছি। আর নিয়েছি আমি গাটির তরকারি, পেঁপে সেদ্ধ নিয়েছি, পলতার ডাঁটা রান্না করেছি এটা নিয়েছি, আর নিয়েছি শিঙি মাছের ডিমের বড়া করেছি, তো সেখান থেকে এক টুকরো নিয়েছি। এই দিয়ে আমি খাওয়া দাওয়া করেছি। আর তারপরে এই যে এখন বাসনগুলো ধুতে বসেছি, মানে রান্নার পরে যেই সব কিছু বাসন হয়েছিল ওগুলো আর ধোয়া হয়নি, একবারে খাওয়া দাওয়ার পরে এই যে এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্না করছিলাম সেই সকালবেলাতেই একবার বৃষ্টি হয়ে গেছে, তখন তো ধান পাতানোই ছিল আর একটু কাঁচা ধানও ছিল, ওই জন্যই আর কি এখন বৃষ্টি থেমে গেছে। তো বাবা মানে যেটুকু চাতালে জল বেঁধেছিল ওইটা আবার একটু ঝাড় দিয়ে দিয়েছে, আর ধানের ওপরে থেকে তাঁবুটাও সরিয়ে দিয়েছে। মানে বৃষ্টিতে যে কী জ্বালাতন করছে, মানে কাজের একটু অসুবিধা হচ্ছে, তবুও তো বৃষ্টি হবে, সে কি আর আমাদের হাতে আছে বলো। তো এইদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর ঘরটা লেপা হয়নি, তো ঘর ঘরটা লিপে নিচ্ছি। আর মানে বাসনগুলো বের করার পরেই আমি ওপরটা মুছে নিয়েছিলাম, কিন্তু এই নিচেরটা লেপা হয়নি, তো এখন আর কি লিপে নিচ্ছি। সকালবেলাতে একবার বৃষ্টি হয়েছিল, ওই নটার দিক করে হয়েছিল, কিন্তু খুব জোর হয়েছিল সেই সময়টাতে। আর এখন হচ্ছে ঝিরিঝিরি মতো করে। আমি ছাদে এসেছি ওই ভিডিওটা আপলোড দিতে, আর তার মধ্যেই বৃষ্টি শুরু হয়েছিল, তো ছাতা নিয়ে আবারও এসেছি, যাব নিচে একটু বাদে। আর সকালবেলাতে যখন বৃষ্টি হচ্ছিল না সেই সময় এতটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল না, কিন্তু এখন এই যে বৃষ্টি হচ্ছে ভীষণ সুন্দর লাগছে, আর মনে হচ্ছে কি যেন ঘুমাই। আর এরকম বৃষ্টির দিনে ঘুমাতেও বেশ ভালো লাগে, আর একটু ভালো মন্দ খাবার খেতেও ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে খিচুড়ি। অনেকদিন হয়েছে খিচুড়ি খাইনি, তো ওই জন্য একটু মনটা বলছে যে এই বৃষ্টির মধ্যে যেন একটু খিচুড়ি খাই। কিন্তু দুপুরে রান্না হয়ে গেছে। আর এই বৃষ্টির সময় না মানে মাকেও বলতে ইচ্ছা করে না, নিজেরও রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। মানে কি বলতো, টালির চাল তো, আর একটু অনেকটা জায়গায় ফেটে ফেটেও গেছে, ওই কারণে জল পড়ে অনেক জায়গাতে। আর এই সাইডে মানে ছাদের ঘর হলে কি হবে, তাও জল পড়ছে। মানে ওই ষষ্ঠীর আগের দিন যে বৃষ্টিটা হলো ওই সময়টাতেই খেয়াল করেছে আমাদের ঘরের এই একটা সাইডের দেয়ালটাতে ভেজা রয়েছে। আর এই যে ছাদে এসেছিলাম ভিডিও আপলোড দিতে, বেশ কয়েকদিন হয়েছে মানে দিতেই পারছিলাম না, মানে চারিদিকে না শব্দ, আর আমার ভয়েস দিতে গেলে ওই বিকেলবেলা আর রাত্রেবেলাতে, কিন্তু ওই সময়টাতে একটা মানে সাউন্ড হচ্ছে, যার কারণে আর কি ভয়েসটা দিয়ে উঠতে পারছিলাম না, তো কালকে দিয়েছিলাম, আজকেই সেটা আর কি আপলোড করতে এসেছিলাম।
আবার।
তো হয়েই গেছে, একটু বাদেই আর কি নিচে যাব।
Two thousand years later.
আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে যার কারণে মানে সব সময়ের জন্য ঘরেই থাকতে হয়েছে। আর এখনও বৃষ্টি হচ্ছে, থেমেছিল অনেকক্ষণই, তার মধ্যে আর কি আমি সকালবেলাতে স্নান করেছিলাম, তো ভাবলাম যে আর একবার স্নান করে নিই, তো স্নান করেছি। তারপরে কিছুক্ষণ আর কি ঘরে ছিলাম, তারপরে ভেবেছি যে বৃষ্টি যখন থেমে গেছে তাহলে বাইরে গিয়ে একটু বসি। তো বাইরে মানে চাতালে গেছি মাঝ বরাবর পর্যন্তই, তার মধ্যেই দেখছি বৃষ্টি নেমে গেছে। তো এখন আবার ঘরে এসেছি। ভালো লাগে না এই বৃষ্টির দিনে, সারাক্ষণ ঘরে থাকতে ইচ্ছেই করে না, মানে সময়ই কাটতে চায় না যে কতক্ষণ ফোন দেখবো, কতক্ষণ শুয়ে বসে থাকবো। তবু আর কি মানে সকালবেলার থেকে এইরকমই চলছে। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করিনি, একটু বাদে ও বাড়িতে চলে আসবে, তো তারপরে গিয়ে একসাথে খাওয়া দাওয়া করবা। দুপুরে মানে একটা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, জল খেয়েছি, ওই জন্য আর কি খিদেটাও নেই। তো এই যে ঘরেই বসে আছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ও বাড়িতে এসে স্নান করে নিয়েছে, তারপরে ওকে খেতে দিয়েছি। আর বললাম না যে বৃষ্টি হয়েছে, থেকে থেকেই শুধু বৃষ্টি হচ্ছিল, ও বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ি এসেছিলো। তো এখন ওই যে খেতে বসেছে। আজকে রান্না করেছিলাম পলতার ডাঁটা, চিংড়ি মাছের মাথা বেটে করেছিলাম, আর কচুরলতি ভাজা করেছি, আর শিঙি মাছের ডিমের বড়া করেছিলাম, সেটা তো তোমাদেরকে সকালেও বলেছিলাম। আর এইদিকে শিঙি মাছটা ঝাল করেছে আজকে না, এই মাছটা একটু ঘেটে গেছে, মানে সেরকম ভাজা হয়নি মনে হয়, ওই কারণে ওরকমটা হয়েছে। দুপুরে তো সবাই খেয়েছে, আর রাত্রেও খাওয়া হবে, মানে বেশ খানিকটাই রয়েছে। আর এইদিকে গাটির তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। সকালবেলাতে শুধু আমি একটু খেয়েছিলাম, আর কেউ খায়নি। পাতলা ঝোল নামিয়েছিলাম, আর দেখো কতটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। এটা রাত্রেবেলাতে খাওয়া হবে, আর এখন ওকে দেবো। আর ও আর আমি দুজনেই ভাত খেয়েছি। আর তারপরে থালা বাসন ধুয়ে ঘরটার মুছে নিয়ে এখন চলে এসেছি ছাদে। দেখলাম যে সাথী পুতুলরা আমরা নিয়ে ওপরে এসেছে, তো বুঝতেই পেরেছিলাম যে ওরা মাখা করবে। তো এসে পরে একটু আমি খেয়েছি, মানে শুধুই খেয়েছিলাম, আর ওরা তো এখন মেখে খাচ্ছে। আর এর মধ্যে কাসুন্দি, তেঁতুল এইসব কিছুও দিয়েছে, কিন্তু কাসুন্দিটা খেলে আমার একটু সমস্যা হয়, ওই জন্য আর আমি খাইনি। আর তোমরা অনেকেই বলো যে সাথী পুতুল কোথায় থাকে, সাথী পুতুল বাড়িতেই থাকে, এখন ওদের বিকেলবেলা পড়া থাকে, ওই জন্য আমার সাথে কথা হলেও তোমাদেরকে সেভাবে দেখানো হয় না। আর আগে তো সকালবেলাতে পড়া থাকতো, আর বিকেলবেলাটাতে আমার সাথে থাকতে পারতো, তো সেই সময় তোমাদেরকে দেখাতামও, কিন্তু এখন আর সেই জিনিসটা হয় না। তো এইদিকে এখন ওরা আমড়া মাখা খাক। আর তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।